নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের সাথে সিম্পল একটা রেসিপি শেয়ার করব, ট্যাংরা মাছের ঝোল। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে এখানে রাখা রয়েছে ট্যাংরা মাছ। এদিকে সবজিটা দেখে নিই, দুটো বড় বড় সাইজের আলু কাটা আছে, একটা পেঁয়াজ কাটা আছে, কিছু লঙ্কা কুচোনো আছে, দেড়খানা মতন টমেটো কুচি আর কিছু কড়াইশুঁটি। সবার প্রথমে আমরা নুন আর হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ট্যাংরা মাছটাকে মাখিয়ে নিচ্ছি। মাছ মাখানো হয়ে গেছে, এবার আমরা রান্নার দিকে এগোই। সবার প্রথমে কড়াই সর্ষের তেল দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব আমরা। মাছটা কড়া কড়া করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমরা সেই একই কড়াতে তেল না দিয়ে যতটা পরিমাণ তেল ছিল সেই তেলেই আলুগুলো দিয়ে আলুগুলো এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড মতন আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে এবার আমরা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এখন আমরা পুরো ভালোভাবে এই মশলাটাকে ভাজবো। পেঁয়াজ আর আলুটা হালকা ভাজা হয়ে এলে আমরা আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণ নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমাদের সবজি কষানো হয়ে গেছে। এবার আমরা টমেটোগুলো দিয়ে দেবো। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঠিক পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর দেখবেন টমেটো সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার আপনারা অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবেন। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। ব্যাস, আমাদের সবজি কষানো হয়ে গেছে। এখন আমরা জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারা যেমন ঝোল খাবেন সেই রকম অনুযায়ী জল দেবেন। ঠিক এই সময় আমরা কড়াইশুঁটি আর মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু কিছুক্ষণ ফুটতে দিতে হবে তরকারিটাকে। ব্যাস, দশ থেকে পনেরো সেকেন্ড ফোটার পর তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমাদের তরকারি এখন রেডি। এবার আমরা তরকারিটা ফোড়ন দিয়ে দেবো। একটা কড়াতে সামান্য পরিমাণ সর্ষের তেল নেবেন। তেল গরম হয়ে গেলে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। ফোড়নটা হয়ে এলে এবার তরকারিটা ঢেলে দেবেন। ব্যাস, কিছুক্ষণ ফুটতে দিতে সময় দেবেন তরকারিটাকে। তরকারি ফুটে উঠলে আপনারা জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবেন। জিরে মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। এখন তরকারিটা নামিয়ে নেওয়া হচ্ছে। আমাদের ট্যাংরা মাছের ঝোল রেডি। আপনারা গরম ভাতের সাথে খাবেন, খুব ভালো লাগে। আজ আসি, thank you.